প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সরাসরি সংযুক্ত হয়েছি সদরঘাটের সর্বশেষ অবস্থা জানার জন্য। বরিশালের লঞ্চ আছে অনেক বড়, লঞ্চ আছে অনেক বড় বড়, কিন্তু যাত্রী খুবই কম দেখা যাচ্ছে।
কারেন্ট যাওয়ার সাথে সাথে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চলে, দাম আজকের জন্য একশো টাকা। চলে আসুন।
লাস্ট বরিশাল লঞ্চ রয়েছে মানাবি, মানাবি বরিশাল।
প্রিয় দর্শক, আমি সদরঘাট থেকে সরাসরি সংযুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রীর তেমন একটা চাপ নেই, কিন্তু যাত্রীর তেমন একটা চাপ নেই, কিন্তু লঞ্চ ভরপুর লঞ্চ এখনো ঘাটে আছে। নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত জোরদার করা হয়েছে। এখানে অনেক পুলিশ প্রশাসনের উপস্থিতি দেখা যাচ্ছে, ফায়ার সার্ভিসের উপস্থিতি দেখা যাচ্ছে, সবার উপস্থিতি দেখা যাচ্ছে। লঞ্চগুলো অত্যন্ত বড় বড়, বিশাল সুটাম, অনেক বিশাল বড় বড় লঞ্চ আপনি দেখাতে পাচ্ছি আপনাদেরকে। রয়েছে সুন্দরবন ষোলো, রয়েছে কুয়াকাটা, রয়েছে মানা, রয়েছে শুভরাজ নয়। এই লঞ্চগুলো হচ্ছে বরিশালের বুকে সবচেয়ে বড় লঞ্চ। এই লঞ্চগুলি হচ্ছে নদীর বুকে শান্তির নীড় এনে প্রকাশ করে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন আপনারা সরাসরি লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিন্তু টহল জোরদার করা হয়েছে, বারবার পুলিশ প্রশাসন কিন্তু পাহারা দিচ্ছে যাতে অতিরিক্ত ভাড়া কেউ আদায় করতে না পারে। কিন্তু আমরা যাত্রীর সাথে কথা বলেছি, এখনো পর্যন্ত লঞ্চ ভাড়া অতিরিক্ত নেওয়া হয়নি কারো কাছ থেকে। সাধারণ যাত্রীরা বলেছে যে আমরা জার্নি করে স্বস্তি পেয়েছি।
যারা আমার এই লাইভটি দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমি সরাসরি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে আমি সংযুক্ত হয়েছি। আপনাদেরকে আরও জানাতে চাই যে এবারের এই লঞ্চ যাত্রায় সবচেয়ে পরিমাণ আনন্দের এবং অনেক নিয়ম শৃঙ্খলা অত্যন্ত খুব সুন্দরভাবে পালন করেছে এই লঞ্চ টার্মিনাল কর্তৃপক্ষ। এখানে দক্ষিণ অঞ্চলের বিশাল লঞ্চ বলতে বরিশালের লঞ্চগুলোকে বোঝানো হয়। বরিশাল, ভোলা, ঝালকাঠি এই লঞ্চগুলোই কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে গিয়ে থাকে। প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলটি আপনারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। বাড়ি যাবো না? অর্থাৎ রাত পোহালেই হচ্ছে ঈদ, সেই ব্যাপারে প্রস্তুতি নেওয়া হয়েছে। তাই লঞ্চগুলো ছেড়ে যাবে অতি তাড়াতাড়ি, নয়টার মধ্যেই লঞ্চগুলো ছেড়ে দেওয়া হবে। নয়টার মধ্যেই লঞ্চ ছেড়ে চলে যাবে যার যার গন্তব্যস্থান। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি সদরঘাট থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি E H news YouTube channel থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে লঞ্চ ঘাটে প্রচুর লঞ্চ রয়েছে, কিন্তু যাত্রীদের চাপ তেমন একটা নেই, মোটামুটি আছে আর কি।
প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে আপনি জানাতে পারেন কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট লিখেছে আপনি Mohammad Idris said hi, said hi. আমি বলতে চাচ্ছি না, আমি বলছি যে আমি সরাসরি লাইভে সংযুক্ত আছি ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। মানুষ ঈদ আনন্দে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে মানুষ এবারে গ্রামে ঈদ পালন গরমমুখী মানুষ এবার কোনো ঝামেলা নেই বললে চলে। বাসে এই লঞ্চে অতিরিক্ত ভাড়া নেওয়ার কোনো এরকম কোনো অভিযোগ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে প্রশাসন অত্যন্ত তৎপর রয়েছেন যে অতিরিক্ত ভাড়া নিলেই যেন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। এ কারণে এখনো পর্যন্ত কোনো এরকম অভিযোগ এখনো পাওয়া যায়নি।
গ্রামের উদ্দেশ্যে মানুষ, কর্মমুখী মানুষ, নারীর টানে আহ কর্মমুখী মানুষ বাড়িতে চলে যাচ্ছে মানুষ। আহ ঈদের যে এবার লম্বা একটা ছুটি পেয়েছে সাধারণ মানুষ, অর্থাৎ দশ দিন টানা ছুটি, সেই ছুটিতেই কিন্তু মানুষ এবার গ্রামের বাড়িতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখি যে আমাদের সকালবেলা কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু সকালে আসছিলেন, তিনি যাত্রীদের সাথে কথা বলেছেন এবং কেউ যেন অতিরিক্ত ভাড়া না নিতে পারে সে ব্যাপারে কিন্তু সতর্ক করে গেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন তেমন একটা যাত্রীদের চাপ নেই, মোটামুটি একটু চাপ নেই, চাপ নেই বলতেই চলে। কারণ গতকাল বা তার আগের দিন যেরকম চাপ ছিল সেই চাপটা কিন্তু এখন অনেকটা কম। এখানে মানামি লঞ্চ রয়েছে, এখানে রয়েছে সুন্দরবন ষোলো রয়েছে। সুন্দরবন ষোলো কিন্তু বিশাল বড় বড় জাহাজ এটি। প্রিয় দর্শক, যারা লাইভটি দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক খবর জানতে চোখ রাখবেন আপনারা EH NEWS ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, live। হ্যাঁ, ওঠেন, আর কিছু বলতে চাইলে বলে যান। হুম।
যারা আমার এই লাইভটি দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানানো যাচ্ছে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক খবর জানতে চোখ রাখবেন আপনারা EH NEWS ইউটিউব চ্যানেলে। যদি আপনি যুক্ত হয়ে কোনো কথা বলতে চান তাও বলতে পারবেন অনলাইনে এবং অফলাইনে। এটা হচ্ছে সুন্দরবন ষোলো বিশাল লঞ্চ।
প্রিয় দর্শক, যারা লাইভটি দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন না, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সদরঘাট থেকে আমি সরাসরি সংযুক্ত হয়েছি, আমি Mohammad Ershad Hossain, E H YouTube channel থেকে। আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে, যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ফায়ার সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে, কোস্ট গার্ডের ব্যবস্থা করা হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম যে গতকাল যে চারজন যাত্রী নদীতে পড়ে গেছিল এখান থেকে, তারপর থেকে কিন্তু আরো জোরদার করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীদের তেমন একটা চাপ নেই, যাত্রীদের চাপ অনেক কম। প্রিয় দর্শক, আপনারা যে চ্যানেলটি দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যাত্রীদের তেমন একটা চাপ নেই, মোটামুটি একটু চাপ আছে যাত্রীদের। সুন্দরবন বারো এই মুহূর্তে ছেড়ে চলে গেল। আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, সুন্দরবন বারো কিন্তু চলে গেছে বরিশালের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এখানে হচ্ছে আপনার অভিযান পাঁচ, এটা যাবে হচ্ছে ভোলা, ভোলার উদ্দেশ্যে রওনা যাবে এটা। এটা হচ্ছে এই লঞ্চটি ছেড়ে যাওয়ার কথা রয়েছে। প্রিয় দর্শক, পুরো সদরঘাট যে টার্মিনাল, পুরো টার্মিনালের চিত্র আমি এখন আপনাদের সামনে তুলে ধরেছি। দেখেন কি পরিমাণ যাত্রী আছে, আপনারা অনুভব করতে পারবেন যে এখানে কি ধরনের যাত্রী এখনো পর্যন্ত রয়েছে।